এমপি মহোদয়ের নির্দেশে, আমাদের শাহাদাত ভাইয়ের আমন্ত্রণে আমরা এমপি মহোদয়ের নির্দেশে, আমাদের শাহাদাত ভাইয়ের আমন্ত্রণে আমরা ভাঙ্গা উপজেলার প্রত্যেক ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে সমস্ত নেতৃবৃন্দ যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানাই মাননীয় এমপি মহোদয়ের পক্ষ থেকে। আপনারা জানেন, সাধারণ ছাত্রছাত্রীদের যে কোটার আন্দোলন ছিল, মাননীয় প্রধানমন্ত্রী সেটা মেনে নিয়েছেন। নির্বাহী আদেশ এবং মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সেটা বাস্তবায়িত হচ্ছে। এখন যে কথা আমাদের সাধারণ সম্পাদক মহোদয় বললেন যে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য কতিপয় দুষ্কৃতকারী জামাত শিবির, রাজাকার, আলবদর, বিএনপি, তারা মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়নের সরকার, বাংলাদেশ আওয়ামী লীগের সরকার, একাত্তরের চেতনার সরকার, তাদেরকে উৎখাত করার জন্য যে অশুভ সন্ধি তারা এঁটেছেন, আমরা তার বিরুদ্ধে সোচ্চার থাকব। আমরা মাননীয় এমপি মহোদয়ের নির্দেশে আমরা আন্দোলন সংগ্রামে আমরা সচেষ্ট থাকব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ হাবিব ভাইকে।